একশো এগারো থেকে এগারো বাদ দিলে কত থাকবে?
একশো এগারো থেকে এগারো বাদ দিলে একশো।
নলেজ দেখছেন।
আচ্ছা, আপু বললো একশো, কিন্তু এটা সঠিক না, সঠিকটা আপনারা কমেন্ট করে জানাবেন।
কোন ফল না ধুয়েই খাওয়া যায়? আপনি যদি এই ধাঁধার উত্তর দিতে পারেন আপনাকে নগদ দেওয়া হবে ছয় হাজার টাকা।
কোন ফল না ধুয়ে খাওয়া যায়?
ইয়েস।
পেয়ারা হবে।
পেয়ারা না, অন্য কিছু হবে। গ্যাস আপনারা কেউ পারলে উত্তর দিয়ে জানান আর ভিডিওটি শেয়ার করেন।
আচ্ছা, জাম, জাম হবে।
জাম।
হ্যাঁ।
জাম না ধুয়ে খাওয়া যায়? গাছ থেকে পাড়ার পর অবশ্যই জাম ধুয়ে খেতে হয়। আপনার নাম কি?
নাম শিলা।
শিলা, ঠান্ডা মাথায় ভাবেন, উত্তর পেয়ে যাবেন। আমি একটু ক্লু দিব?
হ্যাঁ।
আমি যে ফলটার কথা বলতেছি ওইটা হচ্ছে বারো মাইশা ফল। মানে গরম ঠান্ডা শীত গরম গ্রীষ্মকাল সব কাছে।
বারো মাইশা বারো মাস তো পেয়ারাও পাওয়া যায়। ও হবে না বলছেন।
পেয়ারা। পেয়ারা পেয়ারা হবে না, অন্য কিছু পারবেন?
এ তো ফেল।
না, কামরাঙ্গা।
না, সরি, হবে না। দর্শক, আপু পারেনি, আপনারা কেউ পারলে উত্তর দিয়ে জানান আর উত্তর দেওয়ার আগে ভিডিওটি শেয়ার করুন।